আওয়ামী mafia syndicate. এই পাচারকৃত অর্থ বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ। এই পাচারকৃত বিপুল পরিমাণ অর্থ দেশে ফেরত আনার জন্য স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে সরকারের কাছে জোর দাবি জানায় জাতীয় নাগরিক কমিটি। এ পর্যায়ে সারা দেশে ডিসেম্বর মাস জুড়ে ঢাকা ও সারা দেশে ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী যে কর্মসূচি পালিত হবে সে সম্পর্কে পাঠ করছেন আমাদের সম্মানিত আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
কর্মসূচি পালিত হবে। জনগণকে সেই বিষয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি ৬টি দাবি ঘোষণা করছি। আমাদের বর্তমানে পুরো ডিসেম্বর মাস জুড়ে ঢাকা ও সারা দেশে ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী কর্মসূচি পালিত হবে। প্রথমত, ভারতের সাথে ১ নাম্বার, ভারতের সাথে সকল চুক্তি উন্মোচন করতে হবে। অসম ও পরিবেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। ২, ভারত ও বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্যার নিশ্চিত করতে হবে। ৩, দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। ৪, গত ১৫ বৎসরে হিন্দু, বৌদ্ধ সহ সকল সম্প্রদায়ের উপর হামলা ও ভূমি দখলের বিচার নিশ্চিত করতে হবে। ৫, পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারকে স্পষ্ট ভূমিকা পালন করতে হবে। ৬, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আগামী ১৪ই ডিসেম্বরে আমাদের কর্মসূচির অংশ হিসাবে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রায়ের বাজার কবরস্থানে প্রাপ্ত জুলাই হত্যাকাণ্ডের গণকবর জিয়ারত কর্মসূচি পালিত হবে। আগামী ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ এবং ঢাকা মহানগরে একটি বিজয় যাত্রা অনুষ্ঠিত হবে। প্রিয় দেশবাসী, আমরা যে পরিস্থিতি অতিক্রান্ত করছি সেই ক্ষেত্রে সকল রাজনৈতিক যারা সংগঠন রয়েছেন, বিভিন্ন পক্ষ যারা রয়েছেন, রাজনৈতিক এবং ভাবাদর্শিক যে মতবাদ রয়েছে সেগুলোর ঊর্ধ্বে উঠে ন্যাশনাল ঐক্যের যে জায়গাটা রয়েছে সেই জাতীয় ঐক্যের ক্ষেত্রে দেশবাসীকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ কর্মসূচি পালনের আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত যে বিষয়টি হয়েছে, আমাদের মধ্যে সাম্প্রতিককালে চিন্ময়কে নিয়ে যে উস্কানিমূলক দেশে পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা চলছে, জনগণকে সেই পাতানো ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টিয়ান আমাদের যে একটি শান্তিভূমি আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাংলাদেশে, তা বজায় রাখার জন্য আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
তৃতীয়ত, প্রতিবেশী যে দেশ আছে ভারত থেকে যদি কোনো উস্কানিমূলক আমাদের কাছে কথা আসে অথবা কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়, আমরা শান্তিপূর্ণভাবে সবাই ধৈর্য ধারণ করি এবং আমাদের ন্যাশনাল যে সভারেন্টি ফোর্স রয়েছে তাদেরকেও আমরা আহ্বান জানাবো, জাতীয় যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকেও আহ্বান জানাবো অত্যন্ত ধৈর্য, নির্ভীক এবং সাহসিকতার সাথে বাংলাদেশের যে অস্তিত্ব আমরা এই মাসেই অর্জন করেছিলাম 1971 সালে লক্ষ প্রাণের বিনিময়ে, সেই শহীদদের রক্তের বলিদানের উপরে তাকিয়ে আমরা আমাদের মাটি মা এই বাংলাদেশকে যে কোনো মূল্যে রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ি। পরিগুলো রয়েছে সেগুলো অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়ার এবং গত 15 বছরে এই বিষয়গুলোতে কথা বলার জন্য অনেক মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে এবং এই খুন বা গুমের যদি কোনো আমরা প্রতিশোধ পেতে চাই তাহলে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল কোর্ট রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে সরকারের অতি দ্রুত যাওয়া প্রয়োজন। এবং আমি নিজেও রাজু ভাস্কর্য 54 দিন অবস্থান করেছিলাম সীমান্তের হত্যাকাণ্ড নিয়ে। এই সীমান্ত হত্যাকাণ্ডে আমরা আর একটি হত্যাকাণ্ড দেখতে চাই না। যদি সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড হয় তাহলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ এ বিষয়ে বর্তমান পরিস্থিতিতে একটি কড়া জবাব দিতে বাধ্য হবে। সেজন্য সরকারি যারা প্রতিষ্ঠান রয়েছেন, সরকারে যারা রয়েছেন তারা এই বিষয়ে দ্রুত উদ্যোগ নেবেন। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যেনারা রয়েছেন তারা বাংলাদেশের চৌকস যারা ডিপ্লোম্যাটিক জোনে রয়েছেন তাদের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা না হয়ে শান্তিপূর্ণ উপায়ে এ বিষয়ে একটি নিশ্চিত এবং ন্যায্য সমাধানে তারা আসবেন। আরেকটি বিষয় হলো, কালকে আমাদের সাংবিধানিক যে প্রতিষ্ঠান সেখানে সংবিধান সংস্কার বিষয়ে আমাদের একটি 69 দফার একটি প্রস্তাবনা আমরা রেডি করেছি, সেটা আমরা আগামীকালকে পেশ করব। এবং আমরা শুরু থেকে বলে আসছি 5 তারিখে আমাদের যে সংবিধান রয়েছে সেটা এই গণরায়ের মধ্য দিয়ে, পিপলস সভারেন্টি যেটা রয়েছে, জনগণের উইলের মধ্য দিয়ে এটা বাতিল হয়ে গিয়েছে। তো সেই প্রস্তাবনা আমরা রেখেছি। এই সংবিধান আমরা এখনো মানি না, ভবিষ্যতেও মানব না, কারণ এই সংবিধান ফেসিবাদের সংবিধান। আমরা সেই বিষয়গুলো আমাদের আগামীকালের কর্মসূচিতে এবং যে প্রস্তাবনা রয়েছে সেখানে আমরা ইঙ্গিতগুলো রেখেছি। এবং আজকে আমরা এই সংবাদ সম্মেলনে আপনাদের কাছ থেকে জনগণের পৌঁছাতে চাচ্ছি যে বর্তমান যে সংবিধান রয়েছে এটা একটি ফেসিস্ট সংবিধান এবং এই সংবিধানই গত 15 বছরে খুনের জন্য দায়ী, গুমের জন্য দায়ী এবং 2000 যে শহীদ হয়েছিল এই শহীদদের যে বিচার, এই বিচার প্রক্রিয়ার জন্য এই সংবিধান বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে সেই মুজিববাদের যে দোসরগুলো রয়েছে এবং পতিত মুজিববাদের ছবি এখনো ঝুলছে, সেই বিষয়ে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা চাচ্ছি যে এই সংবিধান যেটা রয়েছে দ্রুত বাতিল করে গণপরিষদের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন আকাঙ্ক্ষার প্রতিফলিত একটি সংবিধান আমরা চাই এবং এ বিষয়ে আমরা আগামীকালকে 11টায় হলেও সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে আমরা প্রস্তাবনা পেশ করব। আপনারা সকলেই সেখানে থাকবেন এবং বাংলাদেশের মুক্তির লড়াইয়ে অংশ নেবেন।